নমস্কার বন্ধুরা, সনাতন প্রবাহ মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। আমাদের সৌরজগৎ গ্রহ নক্ষত্রে ভরা। অনেককাল থেকেই ওইসব গ্রহ নক্ষত্রে প্রাণের অস্তিত্ব আছে কি না বা সেখানে প্রাণের সঞ্চার হওয়া সম্ভব কি না তা নিয়ে অনেক গবেষণা হচ্ছে। পৃথিবীর বিভিন্ন দেশ এ নিয়ে বহু অর্থ ও সময় ব্যয় করছে। অনেক আগেই শ্রী শ্রী মা সারদামণি দেবী এ ব্যাপারে এক ভক্তকে অর্থাৎ স্বামী অরূপানন্দ মহাশয়ের কাছে তার মূল্যবান বক্তব্য রেখেছিলেন। একদিন স্বামী অরূপানন্দ মহাশয় শ্রী শ্রী মাকে জিজ্ঞেস করলেন, মা, এই অনন্ত সৃষ্টিতে কোথায় কি হচ্ছে কে জানে? এই যে অসংখ্য গ্রহ নক্ষত্র, ওতে কোনো জীবের বাস আছে কি না কে বলবে? মা চমৎকার উত্তর দিয়েছেন, যা আমরা কল্পনাও করতে পারি না। মা বললেন, মায়ার রাজ্যে সর্বজ্ঞ হওয়া একমাত্র ঈশ্বরেই সম্ভব। ওসব গ্রহ নক্ষত্রে কোনো জীবের বাস নেই। মায়ের কথা থেকে বা মায়ের মত অনুযায়ী আমরা জানলাম যে এই পৃথিবী ছাড়া আমাদের সৌরজগতে আর কোনো গ্রহ নক্ষত্রে কোনো জীবের বাস নেই। মায়ের কথা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।